একই দিনে পৃথক দুটি জায়গায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির শিবিরে গেলেন রাজ্যের সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর বিধানসভার বিষ্ণুপুর এক নম্বর ব্লক ও সাতগাছিয়া বিধানসভার বিষ্ণুপুর দু নম্বর ব্লকে দুটি পৃথক জায়গায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে যান সেচমন্ত্রী। বিষ্ণুপুর এক ব্লকের কুলেরদারি পঞ্চায়েতের মলঙ্গা মোড়ে অনুষ্ঠিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। উপস্থিত ছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ পরিবহন মন্ত্রী দিলীপ মণ্ডল, আলিপুর সদরের মহকুমা শাসক তমোঘ্ন কর, বিডিও, প্রাক্তন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী সহ পঞ্চায়েত স্তরের স্থানীয় জনপ্রতিনিধিরা। পাশাপাশি বিষ্ণুপুর দু নম্বর ব্লকের সাতগাছিয়া বিধানসভার খাগড়ামুড়ি পঞ্চায়েতের রামনগর আদর্শ হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে যান সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ সকলেই। এছাড়া সাতগাছিয়ার বিধায়ক মোহনচন্দ্র নস্কর এবং বিষ্ণুপুর দু নম্বর ব্লকের বিডিও। রাজ্যের বকেয়া টাকা নিয়ে কেন্দ্রকে কটাক্ষ। এছাড়াও বিরোধী দল সিপিএমকে কটাক্ষ করেন রাজ্যের সেচমন্ত্রী। বিষ্ণুপুর থেকে শেখ মনির রিপোর্ট, R G M dot news.
আপনি বুঝতে পারছেন আমার সব। এই বছর আকাশের মেঘ দুটো হয়েছে আর ডিভিসি একেবারে যাচ্ছে ভাবে জল ছাড়ছে। আর ঝাড়খণ্ড উড়িষ্যা করার থেকে গাবি দেয়, সেও জল ছেড়ে যাচ্ছে। আর সারা উত্তর আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের প্রধান, আমাদের জেলা পরিষদ, আমাদের প্রশাসন। ভাবা যায় মিড ডে মিলের বাচ্চাগুলো একটু খাবে গো স্কুলে, তার টাকা কেটে বাড়ি বাড়ি পানীয় জলের পাইপ যাবে। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে পঁচিশে বারোই সেপ্টেম্বর, এক বছর টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার। আমি শেষ মন্ত্রী দু হাজার পনেরো সাল থেকে নদী সংস্কার, মাটি কাটা, বাঁধ রক্ষা, জলের ধাক্কায়, ঢেউয়ের ধাক্কায় ভেঙে যাচ্ছে বাঁধগুলো, ঝুরঝুরে বালি রিপেয়ার করতে হবে। দু হাজার পনেরো সাল থেকে রেকর্ড করো, বক্তৃতা করবেন আমার কথা। দু হাজার পনেরো সাল থেকে একটা নয়া পয়সা দেয়নি, দেয়নি, দেয়নি কেন্দ্রের সরকার। তারপরে উনি কি করলেন? বললেন আমি তো বসে থাকতে পারি না, কত টাকা ইনকাম করলাম আমি। সিপিএমকে তাড়িয়ে যেদিন উনি দায়িত্ব নিলেন, সেদিন মাত্র বাইশ হাজার কোটি টাকা রাজ্যের ইনকাম, আর আজকে এক লাখ ছ হাজার কোটি পেরিয়ে গেছে মমতা। তাই উনি বললেন দুয়ারে সরকার হবে, কাউকে নবান্নে যেতে হবে না, কাউকে আলিপুরে যেতে হবে না, কাউকে বারুইপুরে যেতে হবে না, কাউকে এসপি অফিস ডিএম অফিসে যেতে হবে না, পুরো সরকারটা আপনার পাড়ার স্কুলে বসবে, ক্লাবে বসবে, রাস্তায় তাঁবু খাটিয়ে বসবে, এসে বলবে ভাইরে মারে কি দরকার বলো, কি অসুবিধা, স্বাস্থ্যসাথী, রেশন কার্ড, কি অসুবিধা, জমির গন্ডগোল, কি গন্ডগোল, মিউটেশন হয়নি, কনভার্সন হয়নি, সব দরখাস্ত জমা। তারপরেও দেখা যাচ্ছে কিছু কিছু বাকি, কিছু কিছু গ্যাপ, কিছু কিছু গন্ডগোল। আবার বসলেন অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী বললেন, নতুন পরিকল্পনা, আমাদের পাড়া আমাদের সমাধান, কোন গ্যাপ রাখা যাবে না, কোন মানুষ যেন অসুবিধায় পড়ে আঙুল তুলে বলতে না পারে আপনাকে বলেছিলাম আপনি করেননি। পশ্চিমবঙ্গে আশি হাজার বুথ, তিনশো সাতচল্লিশটা ব্লক, গ্রামে আটত্রিশ হাজার ছশো গ্রাম, দুশো চুরানব্বইটা বিধানসভা, এই সব মানুষকে এক করে কাকদ্বীপ থেকে উত্তরবঙ্গ, ঝাড়গ্রাম থেকে হিঙ্গলগঞ্জ আমরা বসছি। পাড়ার লোকদের বসতে হচ্ছে, ভাইরা আসছে, মায়েরা আসছে, বোনেরা আসছে, বয়স্ক মানুষরা আসছে।
যে বুথ, যে বুথ নিয়ে আজকে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান এই অনুষ্ঠানটা হচ্ছে। আপনাদের জানতে হবে যে আমরা যদি দশ নম্বর বুথের মানুষ হই, দশ নম্বর বুথে হয়তো চারটে পাড়া আছে বা পাঁচটা পাড়া আছে, টুকটাক কিছু সমস্যা আছে যেগুলো আমাদের সদস্য সেই সমাধানগুলো করে উঠতে পারেনি এখন। সেই সমাধানটা আপনারা নিজেরা করবেন। এই দশ লক্ষ টাকা আপনাদের দেওয়া হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে দিয়েছেন দশ লক্ষ টাকা। এই দশ লক্ষ টাকায় দশ নম্বর বুথের মানুষ আপনারা, আপনারা কি করবেন সেটা আপনারাই। এতদিন আপনারা বলতেন আপনাদের সদস্যকে, সদস্য বা সদস্যা সে গিয়ে পঞ্চায়েতে যেটুকুনি পেত টাকা পেত সেখান থেকে এনে যেটা করা সম্ভব হতো না সেইটুকুনি হয়তো সব কাজ ইচ্ছা থাকলেও করতে পারতো না, কারণ টাকা সংস্থান হতো না। কিন্তু এই দশ লক্ষ টাকা টোকেন কাজের জন্য, সেই কাজগুলো আপনারাই করবেন। সেই কাজগুলো কি?
সমস্ত গুরুজন যারা আছেন তাদেরকে নমস্কার এবং আমার সমবয়সী এবং আমার সাথে আমার ভালোবাসা থাকলো, আন্তরিক অভিনন্দন থাকলো। রামনগর উচ্চ উচ্চ বিদ্যালয়ে আজকে আমরা খামবাগি গ্রাম পঞ্চায়েতের দশ, এগারো এবং বারো নম্বর বুথের অধিবাসী বৃন্দরা এখানে উপস্থিত হয়েছি, যে উদ্দেশ্য নিয়ে আমাদের পাড়া আমাদের আমাদের সমাধান, অর্থাৎ আমার এই পাড়া আমার এই পাড়াকে সুন্দর করার জন্য যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে আমরা আজকে এই এখানে উপস্থিত থেকে লিপিবদ্ধ করব এবং তার সমাধানের জন্য রাজ্য সরকার যেভাবে অর্থ বরাদ্দ করেছে সেটাকে আমরা রূপায়ণ করব। আজকে আপনাদের এই দিন, আপনারা এখানে আপনাদের সমস্যাগুলোকে বলবেন।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।